ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে শ্রেণী উন্নয়ন করবেন কিভাবে? খুব রিসেন্টলি কিন্তু বিএসপিতে এই অপশনটি সংযুক্ত হয়েছে। আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে শ্রেণী উন্নয়ন করতে পারবেন, মানে হেভি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো এই দুইটি আবেদন কিন্তু আপনারা একসাথে করতে পারবেন, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন সাথে শ্রেণী উন্নয়ন। তো পূর্বে যে নিয়মটি ছিল সেটা হচ্ছে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের শ্রেণী উন্নয়ন করতে হলে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কমপক্ষে 1 বছর থাকা লাগতো। 1 বছরের কম থাকলে কিন্তু তখন ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন করা যেত না বা মোটরযানের শ্রেণী সংযোজনও করা যেত না। কিন্তু বর্তমানে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করার সাথে কিন্তু শ্রেণী উন্নয়নেরও আবেদন করতে পারবেন। তো আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যখন 2 মাসের নিচে চলে আসবে, যখন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 2 মাসের কম থাকবে, তখন যে কোনো সময় আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করতে পারবেন এবং নবায়নের সাথে হেভির জন্য আবেদন করতে পারবেন। তো সেটা কিভাবে আবেদনটি করবেন আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই সরাসরি মূল ভিডিওতে। তো এই আবেদনটি আপনাদের অনলাইনে করতে হবে bsp অ্যাকাউন্টে। তো আপনাদের যাদের bsp অ্যাকাউন্ট আছে সরাসরি bsp অ্যাকাউন্টে চলে যাবেন, আর যাদের bsp অ্যাকাউন্ট খোলা নাই তারা অবশ্যই একটি bsp অ্যাকাউন্ট খুলে নেবেন। তো bsp অ্যাকাউন্ট খোলার পর সরাসরি bsp অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর এখানে বাম পাশে কোনায় যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করে দেবেন। মেনুতে ক্লিক করার পর 2 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স। তো এই ড্রাইভিং লাইসেন্সের উপরে এখানে ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করার পর ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রম লিস্টটি কিন্তু এখানে চলে আসছে। আসার পর দেখুন এখানে 4 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার। তো ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখুন চলে আসছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার জন্য আবেদন। তো এখানে দিতে হবে যেটা ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার। আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে একটি রেফারেন্স নাম্বার আছে, সেই রেফারেন্স নাম্বারটি দিয়ে এখানে অনুসন্ধানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে। আসার পর দেখুন এখানে প্রথমে রয়েছে অতিরিক্ত আবেদনের ধরন। অতিরিক্ত আবেদনের ধরন, কারণ এটা হচ্ছে আপনার কিন্তু নবায়নের জন্য আবেদন করেছেন। তো এই নবায়নের সাথে আপনারা অতিরিক্ত যে আবেদনটি করতে পারবেন সেটা হচ্ছে কারেকশন এবং ভেহিকেল ক্লাস এডিশন। তো ভেহিকেল ক্লাস এডিশনের উপর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন অ্যাকশন, নতুন যানবাহন ক্লাস যোগ করতে এখানে ক্লিক করুন। তো এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন রয়েছে হেভি। তো হেভি আপনারা হেভি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর তারপর এখন পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে যাবেন।
তো নিচে যাওয়ার পর দেখুন এখানে রয়েছে সেকশন বি। তো এই সেকশন বিতে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে সংযুক্ত করতে হবে। তো প্রথমে রয়েছে দেখুন জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, আপনার এনআইডি কার্ডের যে একটি কপি এখানে সংযুক্ত করতে হবে। তারপর 2 নম্বর রয়েছে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেটা একটি কপি এখানে সংযুক্ত করতে হবে। তারপর এখানে মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। তারপর রয়েছে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে। তো ডোপ টেস্ট রিপোর্টটি আপনারা এখনই সংযুক্ত করতে পারেন অথবা ড্রাইভিং টেস্টে পাশ করার পরও সংযুক্ত করতে পারেন। তারপর ইউটিলিটি বিল সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার পর পেজটি তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন রয়েছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। আপনাদের ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। তো আপনি কোন ঠিকানায় আপনার স্মার্ট কার্ডটি ডেলিভারি নিতে চান, তো সেই ঠিকানাটি এখানে সম্পূর্ণ ঠিকানা বা পুরো ঠিকানা এখানে দিয়ে দিতে হবে নির্ভুলভাবে। তো দেওয়ার পর তারপর একটু পেজটি নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখন রয়েছে দেখুন অনলাইন ফি জমা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখুন নেক্সট স্টেপে চলে আসছে। পরের স্টেপে যেটা রয়েছে আসার পর এখন পরের স্টেপে একবার নিচে চলে যাবেন, পেজটি নিচের দিকে স্ক্রল করে একবার নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখন কিন্তু আপনাদের যে এই ফিটি পেমেন্ট করতে হবে, আপনার ড্রাইভিং টেস্টের যে ফি আছে, ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য পরীক্ষার ফি আছে একটি, সেই ফিটি পেমেন্ট করতে হবে। এবং আপনি যে হেভির জন্য আবেদন করছেন নবায়নের সাথে, তো হেভির জন্য একটি লার্নার কার্ড আসবে, সেটার ফি এখানে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখুন রয়েছে 1 নম্বরে issue of learner licence existing heavy, issue of learner licence existing heavy মানে আপনি যে হেভির জন্য আবেদন করছেন নবায়নের সাথে, সেই তার জন্য একটি লার্নার কার্ড আসবে। তারপর 2 নম্বর রয়েছে driving competency test fee renewal professional light, আপনি যে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন তার জন্য আর একটি পরীক্ষা দিতে হবে, তার জন্য ফি আছে 230 টাকা এবং লার্নার কার্ডের ফি 518 টাকা, মোট 748 টাকা পেমেন্ট করতে হবে। আপনাদের কিন্তু এখান থেকে দুইটা লার্নার কার্ড পাবেন বা দুইটা, একটি অ্যাডমিট কার্ড পাবেন এবং একটি লার্নার কার্ড পাবেন হেভির। তো এখানে ফি জমা দিন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার যে মোবাইল নাম্বারটি বিএসপি অ্যাকাউন্টে ছিল সেই মোবাইল নাম্বারটি চলে আসছে। তো এই মোবাইল নাম্বারের ডান পাশে একটি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন পেজটি, নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে পেমেন্ট অপশন চলে আসছে, বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আপনাদের সুবিধা মতো অনুযায়ী এখানে পেমেন্টটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর একবার নিচে চলে আসবেন। নিচে আসার পর I agree with the payment terms and condition, এটার উপরে একটি টিক দিয়ে নিশ্চিত এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে বিকাশ অপশনটি, এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, যে বিকাশ নাম্বার থেকে আপনি এই টাকাটি পেমেন্ট করতে চান। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটি এখানে যাচাই করতে হবে। যাচাই করার জন্য ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করার পর পেমেন্টটি হয়ে যাবে। পেমেন্টটি হওয়ার পর দেখুন, পেমেন্ট হওয়ার পর এরকম ঠিক এরকম একটি মেসেজ এখানে চলে আসবে বা নোটিফিকেশন চলে আসবে। আসার পর পেজটি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন 2 নম্বর রয়েছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে এখানে ক্লিক করবেন। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করার পর দেখুন এখানে চলে আসছে। প্রথমে রয়েছে দক্ষতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র। দক্ষতা যাচাই মানে আপনি যে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন তার দক্ষতা যাচাইয়ের জন্য একটি পরীক্ষা হবে, সেটার প্রবেশপত্র এখানে। তার নিচে রয়েছে প্রিন্ট লার্নার, মানে আপনি যে নবায়ন করবেন, নবায়নের সাথে যে হেভিরও আবেদন করবেন বা আবেদন করেছেন সেটার জন্য হেভির একটি লার্নার কার্ডও চলে আসবে। তো দেখুন এখানে প্রথমটি আসছে অ্যাডমিট কার্ড। তো অ্যাডমিট কার্ডটি হচ্ছে আপনি যে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, নবায়নের জন্য কিন্তু একটি পরীক্ষা হবে, তো সেই পরীক্ষার একটি অ্যাডমিট কার্ড চলে আসছে। তো অ্যাডমিট কার্ডে কিন্তু এখানে পরীক্ষার ডেট দেওয়া আছে, অবশ্যই পরীক্ষার ডেট অনুযায়ী আপনারা এটা পরীক্ষাটি অ্যাটেন্ড করবেন। তারপর 2 নম্বরের নিচেই রয়েছে দেখুন প্রিন্ট লার্নার। প্রিন্ট লার্নার এখানে আপনি যে হেভির জন্য আবেদন করেছেন সেটার একটি লার্নার কার্ড চলে আসছে। তো লার্নার কার্ডটি দেখুন এখানে চলে আসছে learner driving licence for heavy vehicle. উপরে দেখুন এখানে চলে আসছে learner driving licence for heavy vehicle. তো এটারও কিন্তু একটি পরীক্ষার ডেট এখানে দেওয়া আছে। তো এই পরীক্ষার ডেট অনুযায়ী কিন্তু আপনাদের আবার পুনরায় পরীক্ষা দিয়ে হেভির পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তো প্রথমে আপনাদেরকে যেটা হবে, প্রথমেই আপনাদের নবায়নের পরীক্ষার ডেট পড়বে। আপনাদের নবায়নের জন্য যে অ্যাডমিট কার্ডটি আছে সেটি নবায়নের পরীক্ষার ডেট থাকবে। তারপর 2 মাস পরে আপনাদের হেভির পরীক্ষার ডেট পড়বে এবং এখানে দেখুন ডেট দেওয়া আছে, কত তারিখে আপনার পরীক্ষা হবে, টাইম দেওয়া আছে এবং টেস্ট ভেন্যু আপনার কোথায় আপনার পরীক্ষা হবে সেই স্থানের নাম দেওয়া আছে। এবং এটার সাথে দেখুন পরীক্ষার দিন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটারও কিন্তু একটি লিস্ট নিচে দেওয়া আছে। এটা আপনারা অনেকে জানতে চান যে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, তো এটা কিন্তু আপনাদের লার্নার কার্ড বলেন বা অ্যাডমিট কার্ড বলেন, এটা নিচে কিন্তু দেওয়া থাকে। তো এই দুইটা পরীক্ষাতেই কিন্তু আপনাদের অ্যাটেন্ড করতে হবে বা করে পাশ করতে হবে। প্রথমেই আপনাদের পড়বে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, যেটা নবায়নের পরীক্ষার ডেট পড়বে। আপনি আবেদনের হয়তো 1 মাস পরেই আপনার নবায়নের পরীক্ষার ডেট পড়বে। তারপর আপনার যেটা পড়বে সেটা হচ্ছে আপনার হেভি যে জন্য যে আবেদনটি করেছেন সেই হেভির জন্য পরীক্ষার জন্য ডেট পড়বে, সেটা হচ্ছে 2 মাস পর। আপনি যেদিন আবেদন করবেন তার সেই আবেদন থেকে 2 মাস পরে আপনার হেভি পরীক্ষার জন্য ডেট পড়বে। তো এই দুইটা পরীক্ষাতেই কিন্তু আপনাদের পাশ করতে হবে। পাশ করার পর আপনাদের bsp অ্যাকাউন্টে তারপর লাইসেন্সের টাকা পেমেন্টের অপশনটি আসবে। আপনারা যখন নবায়নের জন্য পাশ করবেন, নবায়নে পাশ করলে তখন কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে টাকা ফি আছে সেই ফি পেমেন্টের অপশনটি আসবে না।
ড্রাইভিং নবায়নের পরীক্ষায় পাশ করবেন, পাশ করার পর হেভির জন্য যে আবেদন করেছেন এই হেভির টেস্টে পাশ করবেন, তারপর আপনারা আপনাদের ড্রাইভিং টেস্ট যে লাইসেন্সের ফি আছে সেই ফি পেমেন্টের অপশনটি আসবে। তো দুইটা পরীক্ষাতেই পাশ করার পর আপনাদের ফি পেমেন্টের অপশন আসবে, তারপর আপনাদের ফিটি সেখানে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দেওয়ার পর 3 থেকে 7 দিন পরেই আপনারা কিন্তু এই হেভি ড্রাইভিং লাইসেন্সের একটি ই পেপার পেয়ে যাবেন। তো এই পেপার পেয়ে গেলে কিন্তু আপনারা ই পেপার দিয়েই এই হেভি গাড়ি চালাতে পারবেন যতদিন পর্যন্ত আপনাদের স্মার্ট কার্ডটি না পাবেন। তো এই ছিল হচ্ছে পুরো কমপ্লিট প্রসেস। সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে কিভাবে আপনারা শ্রেণী উন্নয়ন করবেন, মানে হেভি ড্রাইভিং এর জন্য আবেদন করবেন, সেটার কমপ্লিট প্রসেসটা আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।